এই এই এই
আমার দুইটা দিছি রে।
গাইস বল্লা কামড় দিছে গাইস।
আসসালামু আলাইকুম, it's me Naim and welcome to brand new blog. তো আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আবার অনেকদিন পরে ছোট বড় সবাইকে নিয়ে কিন্তু নৌকা ট্যুরে যাচ্ছি। এই ট্যুরটা কিন্তু অনেক মজা হবে। আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু জানেন প্রতি বছরই কিন্তু আমরা এরকমভাবে সবাই মিলে একটা নৌকা ট্যুর দিয়ে থাকি। তো এই বছরের প্রথম ট্যুর এটাই, এখান থেকে শুরু করা হচ্ছে নৌকা ট্যুর। তো আমাদের কিন্তু এখান থেকে শুরু, পরে আরো কিন্তু নৌকা ট্যুর আসবে এবং এই ভিডিওটা কিন্তু না টেনে দেখার চেষ্টা করবেন, সবাই মিলে কিন্তু অনেক এনজয় করবো এই ভিডিওটাতে। তো চলেন কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি। আজকে কিন্তু আমরা সবাই মিলে এই নৌকাটি দিয়েই ট্যুরে যাচ্ছি। দেখতে পারতেছেন সবাই কিন্তু নৌকায় উঠে গেছে। তো এখন আমিও উঠে যাব, অল্প কিছুক্ষণের ভিতরে নৌকাটা ছেড়ে দিবে। এখন কিন্তু বাইরে অনেক রোদ, তার কারণে কিন্তু সবাই ভিতরে বসে আছে। অল্প কিছুক্ষণ পরে যে সময় বক্সে গানগুলা লাগানো হবে ওই সময় কিন্তু সবাই বাইরে বাড়িয়ে যাবে। আমাদের নৌকাটা কিন্তু এইমাত্র ঘাট থেকে ছেড়ে দিছে, তারপরেই কিন্তু আমাদেরকে খাবারগুলা দিয়ে দেওয়া হইতেছিল। কিন্তু এখন 12টা বাজে, এখন কিন্তু দুপুরেই বলতে পারি। আর আমাদের এখনের খাবারে ছিল হচ্ছে বুনা খিচুড়ি এবং ব্রয়লার মুরগির রোস্ট। দেখতে পারতেছেন সবাই কিন্তু কত সুন্দর করে খাচ্ছে, তার সাথে নৌকায় বসে নদীর সৌন্দর্য উপভোগ করতেছে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা কিন্তু যে খাবারগুলা খেয়ে আসছি এগুলা হজম করার জন্য কিন্তু এখন নাচানাচি শুরু করে দিছি। আর সবাই কিন্তু নৌকার উপরে বসে আমাদের নাচানাচিগুলা দেখতেছে। বাংলাদেশ আমি যতই দেখি ততই মুগ্ধ হই। আসলে পৃথিবীর অন্য অন্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশটি অনেকটাই ছোট, প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে অনেক সমৃদ্ধ। অনেকেই ভাবেন আমাদের দেশে কি আছে তেমন দেখার মতন, এই ভেবে সবাই ভিড় জমান বিদেশে। হ্যাঁ, আমি জানি দেশের পর্যটন শিল্প তেমন ভালো করে গড়ে, কিন্তু প্রকৃতি সে তো নিজের ভাবে সুন্দর করে সেজে আছে। আসুন না একবার প্রকৃতির কাছে, একবার দেখুন প্রকৃতির বিশালতা, নিজেকে সঁপে দিন এই প্রকৃতির কাছে। সত্যি বলছি, নেশায় পড়ে যাবেন। কেউ কেউ তো বলে যাকে একবার ভ্রমণের নেশা পায় তাকে নাকি অন্য কোনো নেশাই পায় না। হ্যাঁ, এই কথাটাই। তো চলেন আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি স্বপ্নদ্বীপ থেকে।
আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেলাম স্বপ্নদ্বীপে। তো এখন সবাইকে নিয়ে স্বপ্নদ্বীপের ভিতরে প্রবেশ করব, তো সবাই দেখতে থাকেন। এই যে দেখতে পারছেন সবাইকে, এখন সবাই মিলে কিন্তু স্বপ্নদ্বীপের ভিতরে প্রবেশ করব আমরা। এই যে, হ্যাঁ
আজ এত বড় বড় মাছ লাগামু কিন্তু।
ঠিক আছে ভাই,
মাছ, গরু মাংস, মুরগি, ডাল প্লাস আর কি, পানির বোতল কোক।
আর কিছু লাগে না ভাই,
না, ফ্রেশ ফ্রেশ কোলা।
আর কিছু লাগে না। এখন যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কটেজ, ডে নাইট স্টে করার জন্য। মন থেকে একটা কথা বলতে চাই, আপনারা যদি ওইখানে গিয়ে কটেজগুলো ভাড়া নেন তাহলে কিন্তু শুধু দিনের বেলায় থাকার চেষ্টা করবেন, রাত্রের বেলা মনে হয় না ওই জায়গাটা আপনাদের জন্য সেফটি হবে, যে কোনো সময় ডাকাইতিও হতে পারে। বাকিটা কিন্তু আপনাদের উপর, আপনারা কি করবেন। এখন যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বসার জায়গা। আমাদের মতন যারা 30-40 জন আসবেন নৌকা দিয়ে, তাদের জন্য কিন্তু এত সুন্দর করে 3-4টা জায়গা করে দিছে যাতে বসতে পারেন। এইখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু রাইডের সুব্যবস্থা রাখা আছে। আর এখানে সবগুলা রাইডের টিকিটের প্রাইস হচ্ছে 30 টাকা করে জনপ্রতি। এখন যেটা দেখতে পারতাছেন এটা কিন্তু আরেকটা প্লেস। এখানে যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তো বাচ্চারা কিন্তু অনেকটাই খুশি হবে। আর এখানে টিকিটের প্রাইস হচ্ছে 20 টাকা। 20 টাকা হলে কিন্তু ভিতরে যতগুলা রাইড দেখতে পারতাছেন সবগুলা ইউজ করতে পারবে। তোমার এইখানে আইসা কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তোমার নাম কি?
আলিবাতান।
ও অনেক সুন্দর। তুমি কোন সময় আসছো?
এখানে।
ও কার সাথে আসছো তুমি? ও যাক, মজা করো, এই জায়গাটা অনেকটা সুন্দর না, মজা করতে থাকো। আমরা কিন্তু এখন স্বপ্নদ্বীপের ভিতরে আইসা আরেকটা জঙ্গলের ভিতরে যাইতেছি। জঙ্গলটা অনেকটাই সুন্দর স্বপ্নদ্বীপের। এখানে নাকি রাসেল ভাই সাহেব থাকে, তো আমরা এখন দেখতে যাইতেছি রাসেল ভাই সাহেবকে সবাই মিলে। আইসা ওদের কাছে শুনতে পারলাম এখানে নাকি রাসেল ভাই সাহেব পাওয়া যায়। আবার এখান থেকে শুনে আসছি একটা সাপ ধরে দিতে পারলে নাকি 50,000 টাকা দেয়। তার কারণে কিন্তু আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি। চলেন
ভাইপার, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পেয়ারা চুরি করা। আচ্ছা আমরা দেখি আর কি।
চলেন আমরা গিয়ে, ফলো মি গাইস, আমাদেরকে দেখতে থাকেন। আমরা পেয়ারা খাইতে আসছি, দেখা ক্যামেরা।
নাই।
দেখতে পারতেছেন আমরা এখন রাসেল ভাই সাহেব পাই নাই, তার কারণে পেয়ারা খাইতেছি। পেয়ারাগুলা খাওয়া মিস করা যাবে না, এত সুন্দর একটি বাগান। তো অবশ্যই আপনারা যদি আসেন স্বপ্নদ্বীপে, এখান থেকে পেয়ারা খাবেন।
পেয়ারা করা
এই বললা রে, ধরিস না, ধরিস না, লারা দিস না, লারা দিস, ভুলো লারা দিস না,
এবারে দৌড়ে নি দিব পরে সুমন।
এই বলার অভাব নাই রে।
এবার ধরিস না।
এই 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 দৌড়।
আমার দুইটা দিছি রে,
গাইস বললাই কামড় দিছে গাইস। গাইস বললাই কামড়ে একবারে লাসার বানাই লইছে গাইস।
তিনটা দিছি রে, তিনটা দিছি।
আর বলার কথা কবি রাসেল ভাই লড়া দিছে।
গাইস আমাদের আমাদের
গাইস ওইখানে গিয়ে রাসেল ভাই সাপ ধরতে গিয়ে এবং আমারে কিন্তু তিন চারটা অলরেডি বললাই কামড় দিয়ে ফেলছে।
লাসার বানাই লইছে একদম।
এন একটা দিছে, এন একটা দিছে, এন একটা দিছে। অবস্থা কিন্তু আমার খারাপ বানায় ফেলছে। ওইখানে গেছিলাম পেয়ারা খাওয়ার জন্য, আমাদেরকে খেয়ে দিছে ওইখানে। এখন কিন্তু আমরা আছি স্বপ্নদ্বীপের ভিতরে যে সাইডটা দিয়ে রেস্টুরেন্টে বড়, ওই সাইডটায় দেখতেই পারতেছেন ওইখান থেকে কি অবস্থা করে দিছে আমারে। এইখানে একটা, এইখানে একটা, ভিতরে দুই তিনটা কামড় দিছে ওইখান থেকে। ওইখানে যাওয়াটা ঠিক হয় নাই, সবাই কিন্তু আমারে ফালায় রেখে আইসা পড়ছিল, তো সব বললাই মিলে আমারে কামড়াইছে একলা পাইয়া। তো ওইখান থেকে এখন এখানে আইসা চুন দিয়া এখন আপনাদেরকে রেস্টুরেন্টগুলো ঘুরে দেখাইতেছি। দেখতে পারতেছেন পিছনে কত সুন্দর একটা রেস্টুরেন্ট। এবং এইটা হচ্ছে যারা আপনারা দূর থেকে আইসা এখানে কনসার্ট করতে চান, এখানে কিন্তু কনসার্টও করতে পারেন। দেখতে পারতেছেন কত সুন্দর। এখানেই কিন্তু বেশিরভাগ কনসার্টগুলো হয়, দূর দূর থেকে যারা আসে নৌকা দিয়ে তারা কিন্তু এখানে এসে কনসার্ট করে। এর ভিতরে কিন্তু আরো সুন্দর একটা রেস্টুরেন্ট, ওইটা কিন্তু অনেক বড়। তো চলেন দেখাই। দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটা কিন্তু আরো বেশি সুন্দর জায়গা করে রাখা আছে, এখানে বসে কিন্তু আপনারা খাইতে পারেন। এইখানে যদি আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার প্রিয়জনকে নিয়ে আসেন তাহলে কিন্তু এই সব সুন্দর সুন্দর জায়গায় বসে বসে খেতে পারবেন এবং এই স্বপ্নদ্বীপের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যা ভাবছিলাম তার থেকে একটু বেশি সুন্দর। এগুলো কিন্তু বোতল দিয়ে বানানো হয়েছে, এই যে কত সুন্দর করে বানানো হয়েছে। এখানে বসে কিন্তু আপনারা খাইতে পারেন আসলে। ঘরটিও দেখতে পারতেছেন কতটা সুন্দর।
মাশাআল্লাহ জায়গাটা সুন্দরী। তো অবশ্যই যদি স্বপ্নদ্বীপে আসেন তো এইখানে আইসা খাওয়া দাওয়া করতে পারেন। আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করবো না, আমরা নিজস্ব বাবুর্চি নিয়ে আসছি, ওইখানে খাবার পাকাচ্ছে, তো আমরা খেলাধুলা করে তারপরে খাওয়া দাওয়া করার চেষ্টা করবো আর কি। এখন একটু ঘোরাঘুরি করবো আর আপনাদেরকে পুরাটা স্বপ্নদ্বীপ ঘুরে দেখানোর চেষ্টা করব।
এখন যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দোকান। প্রথম যে দোকানটা, এটাতে কিন্তু বাচ্চাদের খেলনা এবং টিউব সবকিছু পাইবেন। আর এটা হচ্ছে দ্বিতীয় দোকান, এটাতে কিন্তু বিস্কুট, ঠান্ডা পানি এবং মজু সবকিছুই পাওয়া যায়। নৌকা ট্যুরের কমন একটি খেলা হচ্ছে এই ফুটবল খেলা। আমরা কিন্তু যে কোনো ট্যুরে যাই এই ফুটবল খেলা কিন্তু থাকবেই। আর এখন কিন্তু দেখতে পারতেছেন বড় ছোট সবাই মিলে ফুটবল খেলতেছে।
আমরা কিন্তু সবাই ওইখান থেকে ফুটবল খেলা শেষ করে এখন কিন্তু আসছি গোসল করার জন্য। এটা কিন্তু হচ্ছে মেঘনা নদী, আমরা কিন্তু মেঘনা নদীতে আসছি সবাই মিলে গোসল করার জন্য।
এখন কিন্তু প্রায় 4টার উপরে বাজে। আমরা কিন্তু খেলাধুলা করে গোসল করে তারপরে আসছি এখন খাওয়ার জন্য। আর ঘুরতে আসলে খাওয়ার কথা এমনিতেই মনে থাকে না। এখন কিন্তু দেখতে পারতেছেন সবাই কিন্তু বসে গেছে খাওয়ার জন্য, আর সবাইকে খাবার দিয়ে দেওয়া হইতেছে। আজকের খাবারের মেনুতে ছিল কই মাছ ফ্রাই, শুটকির লাড়া এবং গরুর মাংস।
অসাধারণ লাগতেছে ভাই,
অসাধারণ লাগতেছে, আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না?
100 100 জিনিস।
সবাই কিন্তু বসে বসে মেঘনা নদীর সুন্দর বাতাস উপভোগ করতেছে। এখন কিন্তু ঠান্ডা পড়ার কারণে কিন্তু সবাই মিলে নাচানাচি শুরু করে দেয়। আর নাচতে নাচতে কিন্তু আমরা সবাই মিলে রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করতে হইতেছে, অনেক ক্লান্ত হয়ে গেলাম নাচতে নাচতে। তো ব্লগটা সবাই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ব্লগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।